কলাকুশলী এবং সাংবাদিক বৃন্দ অথবা একটা চ্যানেলের পরিবার যারা আছেন, একই ছাদের নিচে যখন আমরা একটা এক্সিবিশন করতে যাব, সেখানে আপনাদেরও একটা সৌভাগ্য, আমরা মনে করি আমাদেরও সৌভাগ্য, আমাদের সারা বাংলাদেশের অপারেটররা সেখানে উপস্থিত থাকবে এবং আপনাদেরও ব্রডকাস্টারদের যখন একটা স্টল থাকবে, এই যে একটা সেতু বন্ধন, এটা একই ছাতার নিচে অথবা একই ছাদের নিচে ব্রডকাস্টার অপারেটর যে একটা সেতু বন্ধন হবে, এটাও আমরা অনেক দিন করতে যাচ্ছি, পরে করতে যাচ্ছি। আমরা দুই হাজার তিন অথবা দুই হাজার চারে মনে হয়, দুই হাজার সাত এবং দুই হাজার আট সনে করেছিলাম আপনার বসুন্ধরা সিটিতে, তখন তখন এই কনভেনশন সেন্টারগুলো হয়নি। তো আজকে আমরা বৃহৎ আকারে করতে যাচ্ছি। আপনাদের প্রচার প্রচারণা সহযোগিতা ঐকান্তিকভাবে কামনা করছি। আশা করছি আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের এই এক্সিবিশনটাকে সাকসেস করে নিতে পারবো। ধন্যবাদ।